নমস্কার নমস্কার বন্ধুরা, তাই উলের ব্যাগটা আমি শেখাচ্ছি। তা এখন আমার হয়নি ব্যাগটা, তা এখনও আর একটা পার্ট বানাচ্ছি। আর একটা পার্ট বানানো হয়ে গেলে আমি অবশ্যই পার্ট 3 ভিডিওটা দেবো, আপনাদের জানিয়ে দেবো, এই ব্যাগটা কমপ্লিট দেখিয়ে দেবো। তা ব্যাগটা আমি এখনও হচ্ছে, এখন দেখুন আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখুন এখন কাঁটায় ভরা আছে, সবই তুলেছি আর কি। 35টা ঘর তুলে করতে হয়, এক কাটা সোজা এক কাটা উল্টো করতে হয়। এবার 6 কাটা বানানোর পর 6 নম্বর কাটায় উল্টো কাটায় সোজা করে ফাঁস ফাঁস করে এই ব্যাগটা করতে হয়, ফাঁস ফাঁস ডিজাইন দিয়ে, কেমন। তা এখন হয়নি একটা, এই পার্টটা দুটো পার্ট হয়ে গেলে আমি অবশ্যই পার্ট 3-তে আপনাদের কথা দিচ্ছি, আমি ব্যাগটা শিখিয়ে দেবো, পার্ট 3 ভিডিও দেবো ওটা। তা আসুন, আজকে আমার না খুব থালি পোস্ট করতে ইচ্ছা করছে, অনেকদিন থালি পোস্টে ভিডিও দেওয়া হয়নি আপনাদেরকে। সম্পূর্ণ নতুন ধরনের থালি পোস্ট আজকে শিখিয়ে দেবো, কিন্তু পুরো থালি পোস্টটা একবার শেখাতে পারছি না, থালি পোস্টটা বিরাট বড়, কেমন হবে? আর পুরোটা শিখলে আপনাদের তো মাথায় ঢুকবে না, আমি আস্তে আস্তে করুন, আপনাদের সুবিধাতে আমি দুটো ভিডিও দিচ্ছি। এটা থালি পোস্টের পার্ট 1 ভিডিও দিলাম, আর যখন পার্ট 2 থালি পোস্ট দেবো তখন বুঝবেন এর শেষটা দেখি, এটা নেক্সট দিনই দেবো। তার ব্যাগটা তাহলে কদিন পরে দিচ্ছে, পার্ট 3 ব্যাগটা, ব্যাগের ডিজাইন ব্যাগটা তৈরি করছি, তার করতে আমি থালি পোস্টটা আমি আজকে পার্ট 1 ভিডিও দিচ্ছি থালি পোস্ট, আর কালকে পার্ট 2 ভিডিওটা দেবো। তা শুভ পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে আমি এই ভিডিওটা দিলাম, একদম সম্পূর্ণ নতুন ধরনের থালি পোস্ট আপনারা করুন। শুভ পয়লা বৈশাখ, সবার ভালো থাক, ভালো কাটুক। নতুন বছরের শুরুতেই আমার এই থালি পোস্টটা দেখবেন, সম্পূর্ণ নতুন ধরনের থালি পোস্ট, অবশ্যই আপনাদের মন ভালো লাগবে। দিয়ে থালি পোস্টটা আমি পুরো ভিডিওটা দিচ্ছি না, নেক্সট ভিডিওতে পার্ট 2 ভিডিওতে থালি পোস্টে পুরো কমপ্লিট ভিডিও দেখতে পাবেন। এখন আমি জাস্ট যেটুকু করছি সেটুকুনি প্র্যাকটিস করুন। প্রথমে 5টা চেন করলাম, 5টা চেন করে আটকে নিলাম, তারপরে হাফ লং করছি, ফুল লং হাফ লং করে 12টা হাফ লং করবো, মানে 12টা ফুল লং না, 12টা হাফ লং। হাফ লং মানে মুখে উল না নিয়ে যেটা করে ওটা হাফ লং বলে। মুখে উল নিলে তো ডবল ক্রোশ হয়ে যায়, মুখে উল না নিয়ে যেটা 2 1 আর কি, 2 1, ওটাকে হাফ লং বলে। এই 12টা হাফ লং করবো, 12টা হাফ লং হয়ে গেল। এরপরে কী করবো, 24টা চেন নেবো, 24টা চেন নেবো, 24টা চেন, 24 চেন, 24টা চেন, 24টা চেন নিয়ে ওই নেক্সট হাফ লংয়ের আটকে দেবো। এভাবে 12টা 24টা চেনের এই পাপড়ি হবে। এটা একটা, এভাবে 12টা করতে হয় কেমন। এখানে যেহেতু 12টা হাফ লং, তো 12টা এইরকম চেনের এটা হয় 12টা। এর পাশের হাফ লংয়ে আটকে দিচ্ছে, আটকে দিচ্ছে। আবার ওখান থেকে আবার 24টা চেন নেবো, আটকে দিয়ে। প্রত্যেক ঘরে এই চেনটা হবে আর কি। যেহেতু 12টা ডবল ক্রুশ, তাহলে 12টা মানে 12টা হাফ লং, তাহলে 12টা এই চেন চেন ঘরটা হবে। এইভাবে নেক্সট আবার আটকে দেবো, আটকে সঙ্গে সঙ্গে 24টা চেন নেবো, 24টা চেন কেমন। এইভাবে করুন। দেখুন পুরো অক্টোপাসের মতো লাগছে না? এইভাবে আটকে নিয়ে 12টা এরকম চেন হবে। আবার 24টা চেন, পাশে হাফ লং আটকে দেবো, আবার 24টা চেন নেবো। এইভাবে পুরো করুন। 12টা হচ্ছে, 1 2 করে 12টা হবে। দেখুন 12টা হয়ে গেছে, 12টা চেন চেন ঘর হয়ে গেছে, 24টা চেন করে 12টা বারবার হয়ে গেছে। এবারে কেটে নেবো উল্টা। দেখুন হয়ে গেছে। এটা কি সুন্দর লিলি ফুলের মতো লাগছে না, আমি যে লিলি ফুল। এরপরে দেখুন আমি এই উল দিয়ে এই উল এই কালার দিয়ে আবার আমি করব 3টে ডবল ক্রুশ, 3টে চেন, 3টে ডবল ক্রুশ প্রত্যেক এতে, প্রত্যেক চেনের পাপড়িতে।
প্রথমে আটকে নেবো তিনটে চেন দিয়ে, তিনটে চেন নেবো আটকে আটকে তিনটে চেন, তারপরে দুটো ডবল ক্রোশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রোশ। দেখুন তিনটে ডবল ক্রোশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রোশ হয়েছে, কোনো চেন না। আবার চেনের পাপড়ির ঘরে আবার তিনটে ডবল ক্রোশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রোশ হবে, তিনটে ডবল ক্রোশ, তিনটে চেন, আবার তিনটে ডবল ক্রোশ, আবার চেনের পাপড়ির ঘরে আবার তিনটে ডবল ক্রোশ, তিনটে চেন, তিনটে ডবল ক্রোশ। এইভাবে পুরো লাইনটা করে দিতে হবে, করে যেতে হবে। কেমন? এটা কিন্তু থালি পোষের part 1 video, আর নেক্সট ভিডিওতে পুরো পার্ট 2, পার্ট 2টা অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু থালি পোষটা শেষটা দেখতে পাবেন না। এটা তো শুরুটা, শেষটা কিন্তু পার্ট 2তে দেবো। দুটো ভিডিও দিলাম কেন, আপনাদের সুবিধা হলো, কেটে কেটে করুন। থালি পোষটা বিরাট বড়, একটু কঠিন আছে, দুটো ভিডিও দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে, একবারে দিলে আপনাদের কঠিন লাগবে, ওই জন্য দুটো ভিডিও করে দিলাম। দেখুন এইভাবে তিনটে ডবল ক্রোশ, দুটো তিনটে চেন, তিনটে ডবল ক্রোশ হয়ে গেছে। এবার তিনটে চেনের মাথায় আটকে দেবো, হয়ে গেল এই লাইনটা। এরপরে হাফ লং করে আটকে আটকে আবার তিনটে চেনের জায়গায় যাব। উলটা অনেক খুলে নেবেন, অনেক উল লাগে। হাফ লং করে আটকে আটকে এবার আটকে আটকে তিনটে চেনের মধ্যেখানটায় যাব, সিটটায় সিঁড়ে চলে এসছে। এবার তিনটে চেন নেব। এবার হবে তিনটে চেন একটা ডবল ক্রোশ আর তিনটে ডবল ক্রোশ, মোট চারটে ডবল ক্রোশ, তিনটে চেন, চারটে ডবল ক্রোশ হবে।
তো চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে চেন, আবার সেম গ্যাপে আবার চারটে ডবল ক্রুশ। প্রথমে তিনটে নিয়েছিলাম, এবার চারটে হবে। কেমন? এখানে কোনো চেন না, আবার নেক্সট গ্যাপে, আবার নেক্সট, কোনো চেন না কিন্তু, আবার নেক্সট গ্যাপে, নেক্সট গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ। এইভাবে পুরো এখানে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ হবে। এইভাবে এই লাইনটা করুন। হ্যাঁ, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, কোনো চেন না। দেখুন এই লাইনটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এবার তিনটে চেনের মাথায় আটকে দেবো। এরপরে অন্য রং দেবো, আমি সবুজ দেবো, কমলা উপরে সবুজ খুব মানাবে, সবুজটা দু লাইন দেবো। চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ। এবার তিনটে চেনের মধ্যে আটকে দেবো, তিনটে চেনের মাথায় আটকে নেবো। হয়ে গেলো এই লাইনটা। এবার উল্টা কেটে দেবো, অন্য রং দেবো। আমি এবার সবুজ দেবো, কমলার উপরে সবুজটুকু মানাবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এরপরে সবুজ দেবো। এটা সম্পূর্ণ নতুন ধরনের থালিপোস। আমি দুটো ভিডিও দিচ্ছি, বারবার বলছি যাতে আমরা শিখতে সুবিধা হয়। এটা শিখে নেবেন আর পার্ট টুটা দেখবেন। পার্ট টুকে না দেখলে এই থালিপোসের শেষ অংশটা দেখতে কিন্তু পারবেন না। কেমন? এটা part 1 thali pose, আর পার্ট টুটা কিন্তু অবশ্যই দেখবেন। পার্ট টুটা এখনও দিইনি আমি ভিডিওতে, এই কমপ্লিট ভিডিওটা দেবো, আমরা বুঝতে পারবেন। পার্ট 2 থালিপোস থাকবে। এটা পার্ট 1 থালিপোস। চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ।
এবার দুটো চেন হবে, দুটো চেন মনে করে কিন্তু চেন দুটো অবশ্যই করবেন না, এতক্ষণ চেন দিয়েছিলাম না। এবার দুটো চেন হবে, তারপর দুটো চেন হওয়ার পর আবার তিনটে চেনের গ্যাপে সিঁড়ি সিঁড়ি সিঁড়ির উপরে সিঁড়ি আর কি, চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, তিনটে চেন, আবার সেম গ্যাপে চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ। এবার দুটো চেন হবে, হ্যাঁ, দুটো চেন হবে, দুটো chain, two chain, two chain, আবার 4 double crochet, 3 chain, 4 double, 4 double crochet, 3 chain, 4 double crochet, 4 double crochet, 3 chain, 4 double crochet, 2 chain. এইভাবে এই লাইনটা করুন না, দেখুন হয়ে এসছে এই লাইনটা। আবার তাহলে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, সেম গ্যাপে আবার চারটে ডবল ক্রুশ। এবার দুটো চেন হবে, দুটো চেন করে এবার তিনটে চেনে মানে আটকে নেবো, তিনটে চেনের মাথায় আটকে নেবো। তাহলে এই লাইনটা হয়ে গেল। এবার নেক্সট লাইনটা দেখুন, দু লাইন সবুজ দেখিয়ে আমি থালি পোস্টটা কমপ্লিট করব। সামনে পার্ট 2 থালি পোস্ট অবশ্যই কিন্তু দেখবেন, নাহলে এই থালি পোস্টের শেষটা দেখতে পাবেন না। খুব সুন্দর থালি পোস্টটা, আপনারা পারবেন, খুব কঠিন না, তা ভালো করে শিখে নেবেন। আবার হাফ লং করে আটকে দিচ্ছি। এবার তিনটে চেনের মাথায় তিন, এক, চারটে, এটাও চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, তারপরে দেখুন তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, তারপরের লাইনটা আর কি, তারপরের লাইনটা চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ। এবার তিনটে চেন হবে, দেখুন তিনটে চেন হবে, চারটে ডবল ক্রুশ, এবার তিনটে চেন হবে। এখন দুটো চেন হচ্ছিলো না, দুটো চেন, এখানে তিনটে চেন হবে, দুটো চেন, এখানে তিনটে চেন হবে, 1 2 3, তিনটে চেন। আবার শির, শিরের মাথার উপরে শির, মানে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, আবার সেম গ্যাপে চারটে ডবল ক্রুশ। এবার তিনটে চেন, তিনটে চেন, একটা চেন বেড়ে গেল, দুটো চেনের জায়গায় তিনটে চেন, এটাই তফাৎ। বাকি তাহলে এই তাহলে করে নে, শিরের মাথা উপর শির, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, আর শুধু একটা চেন বাড়বে, তিনটে চেন, তিনটে চেন, চেন বাড়বে।